নিষ্কাশনের অভাবে নাজেহাল চিত্তরঞ্জন লেনের বাসিন্দাদের, করলেন ভোট বয়কট। বিগত দশ বছর থেকে নিউ শিলচর এলাকার চিত্তরঞ্জন লেনে প্রত্যেক বৃষ্টির মরশুমে এক পশলা বৃষ্টিতে প্রায় এক হাঁটু জলে পরিণত হয়। ভুক্তভোগী জনগণেরা বিগত তিন বছর থেকে জেলা প্রশাসনের বিভিন্ন বিভাগ থেকে শুরু করে সাংসদ, বিধায়ক ও শিলচর পৌরসভার সতেরো পৌর কমিশনারদের জানানো সত্ত্বেও উক্ত বৃষ্টির জমা জল নিষ্কাশনের জন্য কোনো ধরনের উপযুক্ত ব্যবস্থা নিতে দেখা যায়নি বলে সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ তোলেন বসবাসকারী জনগণ। এর জেরে এবার ভোট বয়কট করলেন চিত্তরঞ্জন রোডের বাসিন্দারা। আজ দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব চলছে শিলচর লোকসভা আসনে, কিন্তু ওই এলাকার বাসিন্দারা দিতে চাননি ভোট। তাদের একটাই কথা, ভুক্তভোগী জনসাধারণের দুঃখ দুর্দশা শুনতে চান না নেতা মন্ত্রীরা। হেলদোল নেই কাছাড় জেলা প্রশাসনের, তাই প্রশ্নই ওঠে না ভোট দেবার। তারা আরও বলেন, বৃহত্তর নিউ শিলচর এলাকার লঙ্গাই খালটি প্রত্যেক বছর বৃষ্টির জল জমে থাকা, সেই জলগুলোই এলাকার প্রধান সড়ক সহ সংযুক্ত বাই লেনগুলোতে জমা জলগুলো সপ্তাহব্যাপী থেকে বিশুদ্ধ পরিণত হয়ে বসবাসকারী জনগণের বিভিন্ন ধরনের চর্মরোগ দেখা দিচ্ছে ও দালানবাড়িগুলোর ধীরে ধীরে অপক্ষয় হচ্ছে। তাই এই বৃষ্টির জমা জল নিষ্কাশনের জন্য রাঙ্গির খালের সঙ্গে লঙ্গাই খালটিরও নিষ্কাশনের মাধ্যমে উপযুক্ত নেওয়ার প্রয়োজন রয়েছে বলে জানান। অন্যদিকে এই চিত্তরঞ্জন লেনের বসবাসকারী প্রায় বাইশটি পরিবারের একশো দশ জন ভোটার প্রত্যেক বছরগুলিতে থাকা বৃষ্টির বিশুদ্ধ জমা জলের নিষ্কাশনের দাবিতে আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কট করবেন বলে জানিয়ে দেন। সেদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন doctor A B Nag, Papiya Nag, Kankana Nath, Amitabh Deb, Chandra Deb, Shampa Deb, Indira Aditya, Aparajita Aditya সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ছিলেন। ফোন করার পরে উনি কথাটা বললেন যে আমি করবো, এন করবো। তখন আমি বললাম যে আপনি একটা মেসেজ পাঠিয়েছি যে আমাদেরকে একটা রিটার্ন দেন, কারণ গলিতে তো আর আমি একা নয়, সবাই আছি। আজকে পর্যন্ত আমরা কোনো রিপ্লাই পাইনি ওনার কাছ থেকে।
দাদার নামটা?
আমার নাম doctor A B Nag, Asit Baran Nag.
সমস্যাটা একটু তুলে ধরুন।
সমস্যা দেখুন, গত দশ বছর ধরে আমাদের এই Chittaranjan road, Rangirkhari, ward number seventeen, Silchar five, আমরা কীভাবে সাফার করছি সেটার নমুনা আপনাকে বলছি। একটা এক পশলা যদি বৃষ্টি হয়, হাঁটু অবধি জল হয়। এরপর জলটা তো হলো, কিন্তু জল বেরোতে পারে না, তখন হবে এই ব্ল্যাক ওয়াটার, নোংরা জল। এই জলগুলো মারিয়ে আমাদেরকে বাইরে আসতে হয়। কারণ আমি নিজে ডাক্তার, আমাকে পেশেন্ট দেখতে হয়, উনি টিচার, আরও অনেক বাইরে যেতে হয়, ওনাদের কাজে অফিসে যেতে হয়, কিন্তু সময় মতো আমরা বুঝতে পারি না, ঠিক আছে। কিন্তু কথা হলো, এইসব কারণে আমি নিজে এম- আমাদের শ্রদ্ধেয় এমএলএ সাহেবের কাছে বোধহয় তেরো দিন গিয়েছি, না ওনাকে পাই, না অফিসে বলে যে উনি গুয়াহাটি, উনি মিটিংয়ে, আর নয়তো বা উনি টেলিফোন করলে টেলিফোন রিসিভ করেন না। এরপরে গেলাম মিউনিসিপ্যালিটি অফিসে, এক্সিকিউটিভ ডিরেক্টর বলছে এটা তো আমাদের হেডেক না, এটা পিডব্লিউডির হেডেক। পিডব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে গেলাম, উনি বলে আমার হেডেক না, এটা মিউনিসিপ্যালিটির হেডেক। তারপরে আসলাম জল জীবন ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে, বলে আমাদের ফান্ড নাই, আমরা জেসিবি চালাবার জন্য তেল নাই, আপনাদের কী করে আমরা লঙ্গাই খালটা পরিষ্কার করব। এই জলটা, এই যে নালা দিয়ে জলটা ওইদিকে গিয়ে লঙ্গাই খালে পড়ে, তো যেহেতু লঙ্গাই খালটা এনক্রোচমেন্ট আছে এবং অনেক জায়গায় এটা জাম হয়ে আছে, সেজন্য জলটা যেতে পারছে না। কিন্তু এগুলো বৃথা চেষ্টা, nobody hear to us, কেউ শুনে না আমাদের কথা। আমরা বাধ্য হয়ে আজকে ভোট বয়কট করলাম, এটা শুধু প্রতিবাদের জন্য যে আমাদের কথা কেউ যদি বন্ধ কা- কানে যদি যায় তবুও আমরা সাকসেসফুল হব। ঠিক আছে।
ঠিক আছে, thank you.